আজকে নিয়ে আসছে এটা Nissan X-Trail, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, এলপিজি করা আছে, পাঁচ পার্টি ওনারের গাড়ি, দারুণ একটা গাড়ি। সানরুফ আছে, বড় বিশাল বড় একটা সানরুফ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রজেকশন হেডলাইট, থ্রি পার্টের হেডলাইট, ফগ লাইট এবং কি সামনে গ্রিলটাও কিন্তু জেনুইন অবস্থায় আছে। টাটা বডি, কোনো হিটিং ইস্যু নাই, কোনো বডি স্ক্র্যাচ নাই, টায়ার কন্ডিশনও ভালো আছে, সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, ফুড স্ট্যান্ড আছে এবং কি ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। বিশাল বড় একটা সানরুফ আছে, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, four wheel drive, seat heater সব কিছুই আছে।
Four wheel drive, একদম স্ট্রং বডির গাড়ি,
স্ট্রং বডির গাড়ি, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
প্লাস পয়েন্ট সানরুফ,
হ্যাঁ, এবং কি পিছনের ব্যাকলাইটগুলা, পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। এলপিজি করা আছে, কোথায় এলপিজি? এটার নিচে এলপিজি ট্যাঙ্কি, গোল ট্যাঙ্কি, একেবারে দারুণ একটা গাড়ি।
খুব সুন্দর হিউজ স্পেস।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারে ফ্রেশ। কম চলা গাড়িগুলো এতটা ফ্রেশ থাকে, মানে বেশি চললে গাড়ি এতটা ফ্রেশ থাকে না।
জি, এবং সানরুফ সহকারে ভাই,
যত্ন সহকারে চলা গাড়ি থাকলে গাড়ি অনেক ফ্রেশ থাকে। Smart key start,
black colour, black interior,
black black interior এবং কি আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি।
আর বডি তো একদম স্ট্রং।
বডি স্ট্রং বডি, একেবারে ফ্রেশ ইঞ্জিন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, গিয়ার একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি, সিসি হচ্ছে দুই হাজার ভাই, দশের মডেল।
সিসি দুই হাজার দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, পাঁচ পার্টি ওনারের গাড়ি, পেপার সাপোর্টেড, দামও দিছি কম, মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাতরাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।